কোনো এক সময় এক চাষিকে তারই এক ক্রেতা একটি প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা করেছিলেন যখন, তখন তিনি অতটা ভাবেননি হয়তো যে উত্তরটা এত গভীর হবে। তিনি প্রশ্ন করেছিলেন চাষিকে যে তুমি তোমার জীবনে সব থেকে গুরুত্ব কাকে দিয়েছ, তোমার পরিবারকে না তোমার চাষবাসকে? চাষিটি তখন তাকে বলে যে তিনি তার জীবনে সব থেকে বেশি গুরুত্ব সময়কে দিয়েছেন। সময়কে গুরুত্ব না দিলে না তার পরিবার তার সাথে থাকতো, না তার চাষের জমিতে ফসলও ঠিক মতন ফলতো। উত্তরটা তার ক্রেতার কতটা মনোপুত হয়েছিল জানি না, কিন্তু চাষিটি যে সময়ের গুরুত্ব দিতে জানেন সেটা সত্যি অনেকেরই মনোপুত হবে যারা সময়ের গুরুত্ব দিতে জানে। কখনো কখনো লাইফে এমন সময়ও আসে যখন আমরা বুঝতে পারি আমরা কিছু মানুষের জন্যে এতটাই সময় দিয়ে ফেলেছি যে সময়গুলো তারা ডিজার্ভ করে না। তারা ভাবে আমরা যেহেতু তাদের জন্যে সময়টা দিয়ে দিয়েছি তাই তাদের কাছে আমরা অলওয়েজ অ্যাভেলেবল। দোষটা কিন্তু তাদের নয়। আমরা ভুল মানুষকে ভুলভাবে যখন গুরুত্ব দিয়ে দিই তখন সেই গুরুত্বগুলোকে তারা টেকেন ফর গ্র্যান্টেড করে নেয়। মুশকিলটা হয়ে যায় সেখানেই। হয়তো আমরা বুঝতে দেরি করে ফেলি, নয়তো তারা বোঝাতে একটু বেশি সময় নিয়ে নেয়। সেই ক্ষেত্রে শেষ পর্যন্ত পরিণতি একটাই হয়, কষ্টটা নিজেকেই পেতে হয়। তাই সেই মানুষটাকেই জীবনে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার যে মানুষটা তোমার সময়ের গুরুত্ব দেবে। তুমি তার জন্যে নিজেকে যতই অ্যাভেলেবেল করো, সে তোমার গুরুত্ব দিতে শিখবে। সেই মানুষটার জন্যেই নিজেকে অ্যাভেলেবেল করে রাখা উচিত, সেই মানুষগুলোর জন্যেই নিজেকে অ্যাভেলেবেল করে রাখা উচিত যারা তোমার আর তোমার সময়ের গুরুত্বটুকু দিতে জানে।